আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা একটা বুয়েটে আসা, বুয়েটে হচ্ছে আমার এটা দু হাজার ষোলো সতেরো সালে আসা একটা সুন্দর একটা কনসেপ্টের ম্যাথ করব এবং এটা সার্কিট একটা, তোমরা দেখতেই পারতেছো। আমার বলছে এখানে যে ভোল্টমিটার রিডিং যদি ফাইভ ভোল্ট এবং অ্যামিটার রিডিং যদি টু অ্যাম্পিয়ার হয়, তাহলে আমার আর রেজিস্টর এবং এখানে একটা কোষ আছে, ঠিক আছে? এই এই যে আমার যে কোষটা আছে, এই কোষটার আমার মান বের করতে হবে, আর এবং ই এর মান আমাদের বের করতে হবে। আচ্ছা, সো এইটা আমাদের একটা দারুণ একটা কনসেপ্টের ম্যাথ। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে ভোল্টেজ এবং কারেন্ট সম্পর্কে, তাহলে তোমার এই ম্যাথ তুমি করতে পারবে না। বুয়েটে এই ধরনের ম্যাথ দেয় তোমার বেসিক বা কনসেপ্ট কতটা স্ট্রং আছে এটা জানার জন্য। এবং তুমি যদি কোশ্চেন ব্যাংক দেখে মুখস্থ করে যাও যে এইরকমই সার্কিট আসবে, এরকম সার্কিট কখনো দিবে না, আর তোমার এই কনসেপ্টের সার্কিট দিবে। এজন্য কোশ্চেন ব্যাংক সলভ করতে বলা হয় কনসেপ্ট অনুযায়ী, যেন ওই রিলেটেড কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়ে যায়। সো এই কারণে আজকে ম্যাথটা সলভ করে দেয়া। তো তোমার দেখো, আমার এখানে বলছে ভোল্ট মিটার রিডিং হচ্ছে ফাইভ ভোল্ট, ঠিক আছে? আমার এই দুই প্রান্তে ভোল্ট মিটার কি মেজার করে? দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য আমার দেওয়া আছে কত? ভোল্ট মিটারে দেখাবে, ভোল্ট মিটার যদি রিডিং দেয় তাহলে দিবে ফাইভ ভোল্ট। আচ্ছা, এই দুই প্রান্ত যা দেখো তো, এইটা যে প্রান্ত এইটাও সেম প্রান্ত না, একই নোডের, এবং এইটা যে প্রান্ত আমরা বলতে পারি এটাও সে প্রান্ত আমাদের সুবিধার্থে। তাহলে আমাদের এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত? এই যে যে ফাইভ ভোল্ট লিখছে এইটা। আচ্ছা, এখন আমরা আমাদের সুবিধার্থে যে কোনো একটা সাইডকে আমরা পজিটিভ ধরে নিব, নেগেটিভ মানে হচ্ছে একটা সাইডকে আমরা প্লাস ফাইভ ভোল্ট ধরবো আর এটাকে জিরো ধরবো, কারণ আমাদের বিভব পার্থক্য যেটা দেখাবে ভোল্টমিটার সেটা হচ্ছে ফাইভ ভোল্ট। সো এটাকে আমরা নিচ্ছি হচ্ছে ফাইভ ভোল্ট, এই প্রান্তটা নিলাম, আর ধরো এটাকে লিখলাম হচ্ছে জিরো ভোল্ট, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমার এখানে বলছে কি যে আমার কারেন্টটা এখন হচ্ছে কারেন্ট কত অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমার দুই অ্যাম্পিয়ার হচ্ছে অ্যামিটারটা দেখাবে যে দুই অ্যাম্পিয়ার, এই ব্রাঞ্চের কারেন্ট কত? দুই অ্যাম্পিয়ার। আচ্ছা, এইটা হচ্ছে দুই অ্যাম্পিয়ার আমার কারেন্ট দেখাচ্ছে, আমার দুই অ্যাম্পিয়ার কারেন্ট এদিক দিয়ে ফ্লো হচ্ছে, দেখো অ্যারোটা কিন্তু এদিকে দেওয়া আছে, এজন্য এইভাবে লিখলাম। ওকে, আচ্ছা, এখন দেখো তো আমরা এই জায়গাটার হচ্ছে মেইন খেলা, যে এই জায়গাটা আমার আসলে কি হচ্ছে। এখানে দেখো একটা ব্যাটারি ফাইভ ভোল্ট দেওয়া আছে, আমরা ধরে নিলাম এদিক দিয়ে তাহলে কি কারেন্ট ফ্লো করবে, তাই না? পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট ফ্লো করবে। আচ্ছা, এখানে ব্যাটারি কত দেওয়া আছে? ফাইভ ভোল্ট দেওয়া আছে, এবং এই প্রান্তের বিভব পার্থক্য কত দেখো তো ফাইভ ভোল্টই কিন্তু। তাহলে আমরা যে ফাইভ মাইনাস ফাইভ করি, এই প্রান্তের বিভব পার্থক্য কত হচ্ছে? জিরো ভোল্ট না? সো বিভব পার্থক্য কি আছে? নাই। জিরো মানে কি নাই। যদি বিভব না থাকে তাহলে সেখানে কারেন্টের মান কত? I is equal to zero. That's mean এই ব্রাঞ্চে কোনো কারেন্টই ফ্লো করবে না। যদি কারেন্ট ফ্লো করতে হইতো তাহলে এখানে তোমার হচ্ছে এইটার মানটা হয়তো ফাইভের চেয়ে কম হইতে হইতো, বা এইটার মানটা ফাইভের চেয়ে বেশি হইতে হইতো, ঠিক আছে? একটা বিভব পার্থক্য যেটা হইলো পয়েন্ট ওয়ান হইলেও থাকতে হইতো, তাহলে কারেন্ট ফ্লো করতো। কিন্তু যেহেতু এখানে বিভব পার্থক্য আমাদের জিরো, তার মানে এদিক দিয়ে কারেন্ট ফ্লো করবে না, এই ব্রাঞ্চটাই আমাদের থাকবে না। সো এই ব্রাঞ্চটাকে আমরা খুলে ফেলবো। সো আমরা যদি এই ব্রাঞ্চটাকে খুলে ফেলি তাহলে আমরা আর এবং ই মেজার করতে পারবো। এখন এই অবস্থায় যদি আমরা মেজার করি, দেখো তো আমাদের দুই অ্যাম্পিয়ার কারেন্টটা এদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে, যেতে যেতে এই ব্রাঞ্চটা তো যাবে না, উপরের ব্রাঞ্চটা, এই নিচেরটা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এখানে চলে আসবে। এটাই হচ্ছে আমাদের কারেন্টের পাথটা হবে, ঠিক আছে? কারেন্টের তো কারেন্টের টোটাল পাথ হচ্ছে এটা হবে। তাহলে এখানে আমাদের কি দেখা যাচ্ছে এখন, এরপরে আমার যদি এখানে কত এম্পিয়ার কারেন্ট ফ্লো করতেছে, টু এম্পিয়ার কারেন্ট ফ্লো করতেছে। তাহলে আমার এখানে কি আর এর মধ্যে দিয়ে কত টু এম্পিয়ার যাচ্ছে না, তাহলে আর এর ভোল্টেজটাকে আমরা কি ভোল্টেজকে কি কি বলতে পারি, ভোল্টেজ বলতে পারি না আই আর। তাহলে আর এর আমার ভোল্টেজ কত দাঁড়াবে, টু ইন্টু আর না টোয়াইস আর। এখন আমার এই আর এর দুই প্রান্তের ভোল্টেজ ভোল্টমিটার মেজার করছে কত, ফাইভ ভোল্ট। That means আমরা বলতে পারি হচ্ছে two R is equal to five. এখান থেকে হচ্ছে আরটাকে যদি ক্যালকুলেট করো তাহলে আসবে ফাইভ বাই টু বা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এত ওহম, ঠিক আছে, এত ওহম। তাহলে আরটাকে আমরা এইভাবে মেজার করতে পারি। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমাদের আরটাকে যদি মেজার করতে পারি তাহলে আমরা তো ইটাকে এমনিতেও মেজার করতে পারবো। যদি ইটাকে মানে কি এই কোষটাকে মেজার করতে পারবো, আর এর মান পেয়ে গেছি, তাহলে এখন কিভাবে করব, এখানে আর কিছুই না, আমরা যদি সার্কিটটাকে যদি সহজভাবে আঁকি তাহলে কি দেখতে পারবো, এখানে একটা দশ এম্পিয়ার আছে, এখানে আমার এইখানে এখানে কোষটা, তারপর এখান থেকে দুই এম্পিয়ার এখানে আছে, তারপর এখানে কি আর, আর এর মান যেটা, তারপর এখান থেকে আর কিছু না, এটা আমরা ভোল্ট মিটার অ্যামিটারকে সরাই ফেললাম, ভোল্ট মিটার অ্যামিটারের সার্কিটে কোনো আর কোনো কাজ নেই। তাহলে এখানে আমার কত, এটা টু ওহম, আর এটা কত বেশি টু পয়েন্ট ফাইভ ওহম, আর এটা হচ্ছে ই, আর এখানে কত হয়েছে, এটা আছে টেন ওহম, ঠিক আছে। এবং টোটাল কারেন্ট এখানে কত, দেখো তো টু অ্যাম্পিয়ার না, টোটাল কারেন্ট ফ্লো হচ্ছে টু অ্যাম্পিয়ার। এখন যদি তুমি এটাকে ই এর মানটা বের করতে চাও তাহলে ই is equal to হবে, দেখো তো টোটাল কারেন্ট I আর না, তাহলে টু ইন্টু আমার কত আসছে টোটাল রোধটা কত, টু ওহম যোগ টু পয়েন্ট ফাইভ ওহম যোগ টেন ওহম, ঠিক আছে। সবগুলা করার পরে এখানে আমার কত দাঁড়াবে দেখো, দুই গুণন দুই গুণন ফোরটিন পয়েন্ট ফাইভ, তাহলে আমার এখানে আসতেছে হচ্ছে টোয়েন্টি নাইন ভোল্ট, ঠিক আছে। তাহলে খুব ইজি একটা ছিল, এখানে জাস্ট কনসেপ্টটা দেখলে আমরা পুরো সার্কিটটাকে, আমার মেইন কথা হচ্ছে এই ব্রাঞ্চটা ইউজ হচ্ছে না, কেন ইউজ হচ্ছে না, কারণ এখানে বিভব পার্থক্য জিরো, এখান থেকে কোনো কারেন্ট ফ্লো হবে না। এইটা ধরতে পারলেই বাকি সব কিছু ইজি। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।